মনস্তাত্ত্বিক লড়াইয়ে কার্যত তিনি আক্রমণ শানালেন হচ্ছে পাকিস্তানকে, যে কূটনৈতিক এবং সামরিক যুদ্ধের পাশাপাশি ভারত তো একটা মনস্তাত্ত্বিক লড়াইও লড়ছিল, সেই মনস্তাত্ত্বিক লড়াইও কার্যত আজকে পাকিস্তানকে কয়েক গোল দিয়ে এলেন তিনি।
রাইট,
যে আদমপুর নিয়ে মিথ্যা তথ্য দিয়েছে সেই আদমপুরে তিনি দাঁড়িয়ে থেকে বুঝিয়ে দিলেন যে আসলে ভারত কতটা শক্তিশালী। অতনু।
ধন্যবাদ আবির, সঙ্গে থাকো, সঙ্গে থাকো। মিথ্যাবাদী পাকিস্তান আরো একবার প্রমাণ হয়ে গেল। ওই দেখুন, আজ যখন ভারত মাতা কি জয় বলছেন সবাই মিলে একসঙ্গে, সে সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পিছনে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে MiG-29, দেখা যাচ্ছে S-400 সুদর্শন চক্র, যার কথা আমরা বারবার বলেছি, যে এয়ার ডিফেন্স সিস্টেম বারবার আকাশ পরিষ্কার করেছে, মানে ওপাশ থেকে যত ড্রোন হামলা হয়েছে, মিসাইল হামলা হয়েছে, সব আকাশেই নষ্ট করে দিয়েছে এই এয়ার ডিফেন্স সিস্টেম S-400। যে S-400 নাকি নষ্ট করে দেওয়া হয়েছে, এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট হয়ে গেছে, এয়ার কন্ট্রোল সিস্টেম নষ্ট হয়ে গেছে, MiG-29 নষ্ট হয়ে গেছে বলে দাবি করা হচ্ছিল সীমান্তের ওপার থেকে। কে দাবি করছিলেন? পাকিস্তান থেকে যে দাবি করা হচ্ছিল বারবার যে এইটা নাকি নষ্ট করে দেওয়া হয়েছে, সেই দাবি যে কত বড় ভুল তা প্রমাণ হলো আজকে। শুধু এই প্রথম নয়, এর আগে বারবার এই রকম মিথ্যাচার করেছে সে পাকিস্তান, বারবার এমন এমন কথা বলেছে যা সেনার মনোবল ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট, কিন্তু না, প্রত্যেকটা মিথ্যাচার ধরা পড়ে গিয়েছে।
জঙ্গির শেষকৃত্যে পাকিস্তানের সেনাকর্তা থেকে পুলিশ কর্তা, অ্যাসেম্বলির সদস্যও রয়েছেন।
If any civilians were killed in these attacks, I wonder what message this picture, funerals of civilians are carried out with the coffins being draped in Pakistani flags and state honors being accorded. Giving terrorist state funerals may be a practice in Pakistan.
ভারতীয় সেনার অপারেশন সিঁদুরে খতম 100-র বেশি জঙ্গি। জঙ্গিদের শেষকৃত্যে হাজির জঙ্গির সংগঠন লস্করের নেতা হাফিজ আব্দুর রউফ। সেই সঙ্গে রয়েছেন পাকিস্তানের সেনা থেকে পুলিশের কর্তারাও। এই দেখুন হাতে নাতে প্রমাণ। কিন্তু পাকিস্তান কিছুতেই মানবে না, তাদের মুখে শুধুই মিথ্যে গল্প। পাক সেনার দাবি, জঙ্গিদের শেষকৃত্যে কোনো সেনা বা পুলিশ কর্তা যাননি। ধর্মপ্রচারক এবং সাধারণ নাগরিকদের ছবি ভাইরাল হয়েছে। কিন্তু এটাকে, এ তো লস্করের নেতা হাফিজ আব্দুর রউফ, যে বারবার সন্ত্রাসে উস্কানি দিয়েছে। এই দেখুন ভিড়ের মাঝে জঙ্গি নেতা হাফিজ আব্দুর রউফের সন্ত্রাসে উস্কানির প্রমাণ।
मेरे दो बेटे शहीद हैं। इंशाअल्लाह मैनू फ़ख्र है कि मेरे दो बेटे शहीद हैं।
We are a professional army and we strongly abide by the commitments that we make, and we follow in letter and spirit the orders of the political government.
Look, the Pakistan military is not as, number one, as large and as professional as the Indian military. Pakistan, to its people, must respond in some way, irrespective of the ownership of the terrorist organization that Pakistan legitimately hosts within inside its borders and conducted the raid into India a couple weeks ago and murdered 26 people.
একটি ভিডিও দেখিয়ে পাক সেনা দাবি করে তারা ভারতের মাটিতে বিস্ফোরণ ঘটিয়েছে। এটাও একটি ডাহা মিথ্যে, কারণ ভিডিওটি 2023 সালের। এই বিস্ফোরণের সঙ্গে পাক হানার কোনো সম্পর্কই নেই। ভারতীয় সেনার অপারেশন সিঁদুর শুরুর পর থেকেই নানা মিথ্যে প্রচার শুরু করে পাকিস্তান। ফেক নিউজে ভরিয়ে দেয় সোশ্যাল মিডিয়া।
पाकिस्तान ने मिस इंफॉर्मेशन का सहारा लेते हुए आदमपुर स्थित S-400 प्रणाली, सूरतगढ़ व सिरसा के हवाई अड्डों, नगरोटा के ब्रह्मोस बेस, देहरागिरी के तोपखाना पोजीशन तथा चंडीगढ़ के अग्रिम गोला बारूद डिपो को नष्ट करने के झूठे दावे सोशल मीडिया पर फैलाए। भारत इन फॉल्स नैरेटिव्स को पूर्णतः खारिज करता है।
অপারেশন সিঁদুরে বেছে বেছে পাক জঙ্গিদের খতম করেছে ভারত। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে 9টি জঙ্গি ঘাঁটি। এতে বেজায় চাপে পড়ে যায় পাকিস্তান। তারা পিঠ বাঁচাতে মিথ্যে কথা বলতে শুরু করে, দাবি করে ভারতের একাধিক যুদ্ধবিমান নাকি তারা ধ্বংস করেছে।
It's all over the social media, on Indian social media, not on our social media. The debris of these jets fell into Indian occupied Kashmir.
Have thwarted the enemy drones, their fighter aircraft, their missiles, resulted in minimal losses on our side.
News 18 Bangla.
এক মিথ্যে কথা এবং তারপর আবার মিথ্যে কথা, কি না S-400 নাকি ধ্বংস করেছেন। 11 তারিখে পাকিস্তান থেকে কথা বলা হয়েছিল। কে বলেছিলেন? বলেছিলেন Aurangzeb Ahmed, air vice marshal, Pak air force. শুনুন কি বলেছিলেন।
We had pinpointed S-400. As you can see, we knew that this is parked. It's cheeseboard radar and the Other part of the radar, the other constituents of the whole S4 battery. These coordinates were ortho-rectified by our space department so that you have a very precise engagement. Whenever you are throwing and employing long-range vectors, you really need very precise coordinates. Don't miss. So S-400 was at Adampur was targeted like that. Next. As I mentioned, some niche technologies and capabilities were employed. So our loiter munition and killer drone strike at PF. At Udhampur, you can see this was their complex and command and control magnified before and after. It's not there. Now these kind of pictures, loads of pictures are there for targets. So I need not to show them. They were saying it themselves.
একেবারে স্যাটেলাইট ইমেজ দেখিয়ে প্রমাণ দেওয়ার।